Hello friends, good morning and welcome back my channel Sathi all work. আজ বুধবার আর আজকে সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করলাম। I hope তোমাদের ভালো লাগবে। তো চলো স্কিপ না করে এই ছোট্ট ভিডিওটা দেখতে থাকো। আর আমার যারা নতুন বন্ধু আছো, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আমার পরিবারে নতুন সদস্য হওয়ার জন্য। তো সকালবেলা বাসি কাজ সেরে জামা কাপড়গুলো কেচে দিলাম। কেচে সকালের খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে গেছিলাম বাজারে। আর আজকে বাজার থেকে এনেছি দেখো বাটা মাছ। এই বাটা মাছগুলো এখন বসে বসে আমাকে কাটতে হচ্ছে, কেননা বাটা মাছ কাটতে কিন্তু অনেকটা টাইম লাগে। এই আঁশগুলো না ছাড়াতেই চায় না। অন্যদিন হয়তো ভোলানাথ কেটে দেয় বাজার থেকে, কিন্তু আজকে আর কেটে দেয়নি, তো বাড়িতে এসে আমাকেই কাটতে হচ্ছে। যাই হোক, কেটে ধুয়ে রেখে তারপরে আমি গেছিলাম এক জায়গায়, তার জন্য আর জামাটা ছাড়িনি। গেছিলাম একটু ব্যাংকে দরকার ছিল, তো সেখান থেকে এসে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর বাবুকে যাওয়ার আগে স্নান করিয়ে দিয়ে গেছিলাম। তো এসেই তাড়াতাড়ি করে এই যে থানকুনি পাতা বাটলাম, বাটা মাছের ঝোল করলাম আর ডাল করলাম। দুপুরের রান্না এই কমপ্লিট করেছিলাম। আর আমরা জানো তো সকালবেলা যেমন ঘর উঠান ঝাড় দিই, বিকেলবেলা খাওয়া দাওয়ার পরেও ঠিক 5টার সময় আবার ঘর উঠান আমাদের ঝাড় দিতে হয়। এটা আমাদের রেগুলারেরই কাজ, মানে এটা না করলে মনে হবে যে আমরা কিছু একটা মিস করে গেছি বা কিছু করিনি, এরকম মনে হয়। তো বিকেলবেলাতেও দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে নিয়ে তারপরে এই যে সন্ধ্যা লেগে গেছে, তো ঠাকুর ঘরে চলে আসলাম। এসে এই যে আর সন্ধ্যাবেলাতে ওই যে বলেছি আমাদের সকালবেলা যখন পুজো দিই ফুল বেলপাতা তুলসী পাতা দিয়ে ওগুলো সন্ধ্যার সময় নামিয়ে রাখি। তো ওগুলো নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠাকুরকে মুছিয়ে তারপরে ঘরের সন্ধ্যাটা দেখিয়ে নিলাম। আর তারপরে এই যে রাত্রের খাবার করতে চলে আসলাম। রুটি করে দিচ্ছি আর করে দিচ্ছি একটু আলু আর পটল দিয়ে তরকারি, শুধু ভোলানাথের জন্য। আর মা তো খায় না, আর এখন যেহেতু আম আছে ওই আম দিয়ে রাত্রেবেলা খেয়ে নেয়। আম বা রুটি মিষ্টি ঘরে যা থাকে তাই দিয়েই খায়, একদম তরকারি বা সবজি কিছুই খেতে চায় না। তো তার জন্য শুধু ভোলানাথের জন্যই এই তরকারিটা করে দিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। তো রুটিগুলো সেঁকে নিলাম। এইদিকে আবার ভোলানাথের টাইম হয়ে যাচ্ছে, ও কাজে বেরোবে, তো তাড়াতাড়ি করে রুটিটা সেঁকে নিলাম। আর প্রচণ্ড গরম পড়েছে আজকে, একটু ভালো লাগছে না এই তিনবেলা রান্না বাড়া করতে। তো তাড়াতাড়ি করে রুটি মুটি সেঁকে নিলাম। রুটি সেঁকে নিয়ে তারপরে এই যে তরকারিটা এরকমই মাখা মাখা করা হয়েছে। আর এই যে ভোলানাথের টিফিনটা গুছিয়ে দিলাম, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা রুটি আর তরকারিটা দিয়ে ভোলানাথের খাবারটা রেডি করে দিয়ে দিলাম। আর তারপরে বাইরে কাগজপত্রগুলো গুছিয়ে দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে আবার কালকে।